আঁধারের এলোকেশ ছড়িয়ে এলে তুমি ধূসর সন্ধ্যা, তোমারে অর্ঘ্য দিতে বনে ফুটিল কি তাই রজনীগন্ধা। গোধূলির রং সম তব মুখ হায়, করুণ হাসি কেন চকিতে মিলায়। সহসা মহুয়া বনে চঞ্চল বায় হল নিথর সুমন্দা। বিষাদ গভীর তব নয়ন যেন নিশীথের সিন্ধু, মুদিত কমলের দলিত দলে তুমি শিশিরের বিন্দু। তুমি সকরুণ প্রার্থনা বেলা শেষের পথহারা পাখি তুমি দূর বিদেশের, স্নিগ্ধ স্রোত তুমি দূর অমরার অলকানন্দা। আঁধারের এলোকেশ ছড়িয়ে এলে তুমি ধূসর সন্ধ্যা।